রাত তখন প্রায় বাজে 7:30 থেকে 7:45, প্রায় খুবই লেট হয়ে গেছে আজকে মেলায় যাওয়ার জন্য। আচ্ছা, মেলাটা কোথায় যাবো বলো তো? সবাই জানো যে আমাদের দুর্গাপূজা, লক্ষ্মী পুজো সব শেষ হয়ে গেল। এখন লক্ষ্মী পুজো শেষ হলে কি হবে, লক্ষ্মী পূজার মেলা তো সব জায়গায় একটু একটু করে লেগেই আছে, তাই তো? তো আমাদের কাজলগাঁওয়ে লেগে আছে। তারপরে বলতে গেলে এখন আমাদের Bongaigaon বিজনি lakhhi mela, এটা সবাই জানে যে আমাদের বিজনিতে খুব দারুণ একটা লক্ষ্মী মেলা, অনেক বড় সড়ো করে লক্ষ্মী মেলাটা হয়। আর আমি এখন যাচ্ছি মায়ের কাছে একটু দর্শন নিতে। আর মন্দিরটা এত দারুণ করে বানানো রয়েছে, তোমরা মানে নতুন করে বানানো হয়েছে মন্দিরটা, কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। তোমরা যদি দিনের বেলা কখনো যাও, এই ভিড়ভাট্টার মধ্যে তোমরা হয়তো গিয়ে শান্তি পাবে না, যেটা সত্যি কথা। আমার কথা এটাই যে দিনের মধ্যে তোমরা যদি যাও কখনো, দেখবা অনেক শান্তি লাগে মনের ভিতরে। মন্দিরটা দেখে না একদম মনটা ভরে যায়। তো আমি যখন গেলাম ফার্স্ট টাইম, আজকে আমার এই মন্দিরটা নতুন করে বানানোর পরে আমি ফার্স্ট টাইম গেলাম, দেখো কত সুন্দর করে বানানো হয়েছে, আমার ভীষণ ভালো লেগেছিলো মন্দিরটা। একদম আসতে ইচ্ছা করছিল না, কিন্তু দেখো এত ভিড়ভাট্টার মধ্যে দিয়ে বাড়ি তো যেতেই হবে, এখানে কোথায় থাকবো, এখানে তো থাকলে হবে না। আর এখানে পাশে জুবিনদাকে সুন্দর করে শ্রদ্ধাঞ্জলি মানে দিয়ে সাজানো আছে আর কি। তো এখানে আমরা ঢুকে পড়েছি এখন ভেতর দিকে। ভেতর দিকে এখানে এখন লাইন ধরে আছে, আমাদের এখানে ঠাকুর আছে ভেতরে। তো বন্ধুরা, আমরা যে মেলায় যাই, আমরা কি মেলায় লোক দেখার জন্য যাই বলো তো? আমরা ঠাকুরকে দর্শন করতে যাই, তারপরে হ্যাঁ, তারপরে আছে কি বলতো, কেনাকাটা। আমাদের সংসারে যারা যারা সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত বা সংসারের মানুষজন আমরা আছি, তারা সংসার নিয়ে অনেক কিছুই ভাবনা চিন্তা যে এটা আমার নিতে হবে, ওটা নিতে হবে। আজকাল হরেক মালের থেকেও কিছু যদি জিনিস আমরা নিতে যাই, তো ওখান থেকেও আমাদেরকে কিন্তু 10-20 টাকা করে বেশি নিয়ে নিচ্ছে, মানে ওরাও আর আজকাল কম দিয়ে কিছু বিক্রি করতে চায় না। এখন কিছু হয় কি, কিছু কিছু মেলা বাজারে গেলে আমরা কিছু কিছু জিনিস একটু কমে পেয়ে যাই। তো আমরা গিয়ে আমরা সেটাই চেষ্টা করি যে কিছু বা যাবতীয় জিনিস ঘরের জন্য লাগবে সেটা নিয়ে আসতে পারবো, বা কিছু আনকমন টাইপ কিছু জিনিস দেখলে ওইসব আর কি আমরা বাড়িতে নিয়ে আসার চেষ্টা করি। আর মেলাতে যাওয়ার এটাই কারণ যে সব মেলাতে আমাদেরকে যেতে হবে সব পুজোর মধ্যে, তা তো কোনো কথা নেই, কিন্তু আমরা যতটুকু সামর্থ্য হিসাবে আমরা যতটুকু পারবো তো সেইটুকু আর কি মেলা সেলায় যাওয়ার চেষ্টা করি আর কি। তো জিনিস যে সব মেলায় গিয়ে কিনতে হবে এটাও কিন্তু খুব একটা বড় বিষয় নয়। কিন্তু আমি আজকে যে মেলায় গেছিলাম, ভাবছিলাম যে কিছু কিছু কেনাকাটি করতে হবে।
স্লাইডার এটা 50 টাকা, ডাঙর কেসি এখন 50 টাকা, ফুলকি এখন 50 টাকা, টিফিন বক্স এটা 50 টাকা, নোটবুক 50 টাকা।
সবথেকে বড় কথা আমার ঠাকুরের জিনিস আমার কিছু আনার দরকার আছে। তো আমি ভাবলাম যে কম বেশি করে হলেও কিন্তু নিয়ে আসবো। কম বেশি করেও আমি কিন্তু নিয়েই আসছিলাম ওখান থেকে। তো পরে গিয়ে দেখাবো তোমাদেরকে আমি কি কি কেনাকাটা করেছি। আর ওখান থেকে বেরিয়ে পড়েছি প্রায় তখন বাজে এখানে 12:30। 12:30টায় আমরা একটা ধাবায় ঢুকেছি। তো ধাবাটায় তোমরা নামটা খেয়াল করেছো কিনা জানি না, যাই হোক রাত্রিবেলা আমি অতটা খেয়াল করিনি, আমরা ঢুকে পড়েছি। তারপর এখানে ফ্রাইড রাইস আর চিকেন নিয়ে নিয়েছিলাম, এটা খাওয়া হয়েছিল। পরে আবার রুটিও নিয়েছিলাম। তো এইসব খেয়ে দিয়ে এখান থেকে এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
তারপরে দেখো পরের দিন সকালবেলা বন্ধুরা দেখো আমি কিন্তু একটা সুন্দর করে শাখা পরে এসেছি বিজনি লক্ষ্মী মেলা থেকে। অনেক সুন্দর একটা শাখা, আমাকে ভীষণ ভালো লেগেছে শাখাটা। আর চিকন। হ্যালো বন্ধুরা, তো কালকে আমরা মেলা থেকে কি কি নিয়ে এসেছি চলো এইসব জিনিস তোমাদের কাছে আমি ভিডিওতে দেখাবো, ঠিক আছে? চলো, তোমরা তো আমার রিলস ভিডিও দেখো, তারপরে ব্লগ ভিডিও দেখো, এটাও আমি শেয়ার করব যে আমি মেলায় গেলাম, ঘুরলাম, কি কি করলাম। তো চলো। আচ্ছা, সবচেয়ে প্রথম কথা, আমার তো এটা ভীষণ ভালো লেগেছে কি এই যে শাখা, খুব একটা মোটা শাখা আমাকে বেশি পছন্দ নয়, তার জন্য আমি চিকন শাখাটাই বেশি পছন্দ করি। তো এটা নিয়ে আসছি কালকে, বুঝলে? আর হচ্ছে এখানে কি কি আছে চলো, ঠাকুরের জন্য কি কি আনছি চলো এই বিষয়ে আমি শেয়ার করব। এই যে দেখো বন্ধুরা, আমি নিয়ে এসেছি একটা জলশঙ্খ কালকে। জানো তো আমাদের এখানে মা লক্ষ্মীর জন্য জলশঙ্খটা ছিল না, তো আমি কালকে নিয়ে এসেছি এইটা। আর এটার সাথে দেখি চলো বাবা দেখি এটা, এই যে দেখাই এইটা, এই যে এটার সাথে এইটা নিয়ে এসেছি। চলো এটা একটা ঠাকুরের আসলো। তারপরে আমি আবার এখানে এই যে এইটা নিয়ে আসলাম কালকে, এই যে তিন থাকের এটা নিয়ে আসলাম। ওর বাবা বলছিল যে তুমি এটা নিয়ে যাও, এটার উপরে যাবতীয় জিনিস সব রাখবা, কোনো ছেঁড়াবেড়া করে সাইডে সুইডে কিছু রাখারাখি করবা না, তুমি এটার মধ্যে যা রাখতে হয় এটার মধ্যে রাখবা। তো চলো আমি এটা আনলাম কালকে একটা, তারপরে আবার এইটা আনলাম একটা। আর শাখাটা তোমরা দেখতে পেলে, অনেক সুন্দর শাখাটা, ভালো লাগছে আমাকে। আর তারপরে আবার আনছি একটা, দেখো এই যে চুড়ি আনছি একটা, দেখো কত সুন্দর চুড়িটা, এই চুড়িটা আমাকে ভীষণ ভালো লেগেছে। আর আনছি একটা সাবানের কেস। তারপরে আছে এখানে, দাঁড়াও দেখাই, এই যে একটা পাউডার আনছি, পাউডার। তারপরে দেখো এখানে ক্লিপগুলো আমাকে ভীষণ ভালো লেগেছে।
এমনি খোলা কেমনে এটা?
এই দেখো ক্লিপগুলো কত সুন্দর, এই ক্লিপগুলো এনেছি। এই যে এইটা আনলাম একটা। আর এই ঝুড়িগুলো আনলাম, এই যে দেখো ঝুড়িগুলো, এইসব আমার লাগবে আর কি। ওর বাবা বললো একটা তুমি ফুলের ঝুড়ি রাখো বা কি করবা করো। আর এখানে দেখো থালা এনেছে, এই যে থালা নিয়ে এসেছে, দেখো ডিজাইন দেখাচ্ছি দাঁড়াও। ইয়ে এই দেখো কত সুন্দর, দেখলে এইটা থালা, থালা এই দেখো কত সুন্দর থালা আনছে। তারপরে এইটা আরেকটা থালা, ওর বাবা বলছে যে এই থালাগুলো যদি মানুষ আসে বাড়িতে তখন তুমি খেতে দিবা এই থালাগুলোতে। আচ্ছা এখানে একটা গামলা নিয়ে এসেছি। তারপরে কি কি আছে বাবা, ওই ডালের হাতা সাতাগুলো কই রাখছো তুমি?
হ্যাঁ
এই যে দেখো এটা কি, এ গাইস এটা কি দেখেছো? এটা হলে মাথা চুলকানো এরকম।
এটা কয়টা
এইরকমভাবে মাথা চুলকায় এটা দিয়া। হাও মাও কাও, হাও মাও কাও। এই যে আমিত্তি, এটা আমিত্তি, হ্যাঁ, কিন্তু এই মেলা বাজারের আমিত্তি একদমই ভালো না, যেটা সত্যি কথা। সত্যি কথা বলতে মানে যেটা খেয়ে যেমন লাগছে তো আমি তো ওইটাই বলবো না, একদমই ভালো নয় আর একদম শক্ত। আমিতি এরকম হয় না, আমি আমিতি খেয়ে দেখেছি, অরিজিনালটা যেটা আমিতি হয় অনেক টেস্টি হয় খেতে। তো তোমরা যদি কিনতে চাও, আমি এটাই বললাম যে একদমই ভালো না, অনেক খারাপ, অনেক খারাপ। তো চলো, না জেনে শুনে নিয়ে আসছে ওর বাবা। আমি বলছিলাম জিলাপি নিতে, ও কি করলো, এই আমিতি নিয়ে চলে আসছে। চো চো, আমিতি নিয়ে চলে আসছে। আজকে খাওয়া দাওয়ার জন্য মানে এই আমিতি, আইসক্রিম, বারো ভাজা, আর হচ্ছে কি কি খাইলাম, ফ্রাইড রাইস, চলো এইসব চলছে আর কি। এই যে দেখো এখানে একটা ছেঁকার, মানে কি বলে এটা, এই যে এইটা প্রথমটা, তার মানে এটা কি কি টমেটো আলু কি কি পোড়া দিতে পারো, এইটা কি কি করার জন্য আনছে আর কি। তারপরে হলো <clears throat> এই যে এগুলা রুটি ছাকার জন্য আনছে, রুটি ছেঁকা, তারপরে ডালের ঘুটনি আনছে, তারপরে আবার এইটা এখানে ডালের ডাব্বু হাতা, এইটা দিয়ে এখন ডাল খাওয়া হইব। চলো এইসব ব্যাপারী বাড়িতে চলে, আমি আমাদের ঘরের জন্য নিয়ে আসছি। আর নৌকাটা মেশিন। তো চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমি আগামী দিনে আসছি তোমাদের কাছে আবার কোনো নেক্সট কিছু বিষয় নিয়ে।